নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার 5ই অগস্ট চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব প্রত্যেকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর প্রতিদিন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং বেশ কিছু রাশির ক্ষেত্রে আমি অর্থপ্রাপ্তির সম্ভাবনাগুলো তুলে ধরি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে আপনার জন্মছকে রাহু এবং শনি এই দুটি প্ল্যানেট শুভ থাকা কিন্তু দরকার। কলিযুগে একমাত্র এই রাহু গ্রহ আকস্মিক ধনপ্রাপ্তি ঘটায়। তাই যাদের অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, অথবা আপনারা নবগ্রহ কবচও পরিধান করতে পারেন, তাতেও আপনাদের বিশেষভাবে লাভ 100% হবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, পূজা পাঠ করাতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। সর্বোপরি আপনার ভাগ্যভাবকে স্ট্রং করুন। আপনার ভাগ্যভাব যদি স্ট্রং থাকে, আপনার লটারি, শেয়ার মার্কেট, সাট্টা, স্টক মার্কেট, ফাটকা সমস্ত দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি 100% হবে। কারণ আমি যে অর্থপ্রাপ্তির উপর ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসি এবং এই যে প্রতিদিনকার আমি টার্গেট নাম্বার এবং রাশি অনুযায়ী যে শুভ সময়গুলো আপনাদের সামনে নিয়ে আসি, অনেক রিসার্চ করে আপনাদেরকে এই সময়গুলো বলি। যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনার যদি প্রতিকার প্রতিবিধান থাকে, ভাগ্য যদি ক্লিক করে, আপনার আগামীকাল 100% অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর আপনার 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। তাতে কি হবে, রাহুর বলবত্তা বৃদ্ধি হবে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু হবে।
জীবনে বাধা প্রত্যেকেরই আসে, কিন্তু তার জন্যই আছে জ্যোতিষশাস্ত্র। আমি বারবার বলছি, সমস্যা আপনাদের, সমাধান আমার। আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার হস্তরেখা বিচার করে বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে। এই গোল্ডেন টাইমটা যদি আপনি জানতে পারেন, আপনার অর্থপ্রাপ্তির সময়টা কিন্তু আপনি জানতে পারবেন। প্রত্যেক মানুষের ক্ষেত্রেই কিন্তু ঈশ্বর একটা সুযোগ কিন্তু দেয়, কেউ অ্যাচিভমেন্ট করতে পারে, আবার কেউ কেউ অ্যাচিভমেন্ট করতে পারে। যদি আপনি বুঝতে পারেন যে আপনার অর্থপ্রাপ্তির সময় এ বছর রয়েছে, তাহলে অবশ্যই আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক আগে বিচার বিশ্লেষণ করুন এবং প্রতিকার প্রতিবিধান করুন। কারণ কলিযুগে রাহু এবং শনি এই দুটি গ্রহ কিন্তু অর্থ দিয়ে থাকে। আগামীকাল আপনার সোমবার রয়েছে, প্রতিপদ তিথি রয়েছে, অশ্লেষা নক্ষত্র এবং ব্যতিপাত যোগ রয়েছে। রাহুকাল রয়েছে সকাল আপনার 7:15 থেকে, সকাল 7:15 থেকে আপনার ঠিক 8:50 পর্যন্ত, 7:15 থেকে 8:50 পর্যন্ত কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি আমি চারটি রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার। শ্রাবণ মাস চলছে, প্রত্যেকে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছে যারা লটারির টিকিট কাটেন যে কৌশিকদা টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা তো প্রতিদিন দেয়। প্রথম যে রাশির আমি বলবো সে রাশির নাম বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 5। আপনাদের শুভ সময় সকাল 10টা 12 মিনিট থেকে 11টা 24 মিনিট পর্যন্ত। সকাল 10টা 12 থেকে 11টা 24, বৃষ রাশি, টার্গেট নাম্বার 5। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির টার্গেট যে নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 9টা 20 মিনিট থেকে 10টা 25 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। 3 নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার 4, আপনার শুভ সময় সকাল 11টা থেকে 11টা 53 মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম অন্তিম এবং শেষ রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আগামীকাল সৃষ্টি হয়েছে, সেই রাশির নাম আপনার কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 9টা 55 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যদি আপনাদের জন্মছকে প্রবল যোগ থাকে, শুধুমাত্র রাশি মিলালেই হবে না, আপনার জন্মছকে যোগ থাকা একান্তই দরকার রয়েছে। কারণ সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের মহাদশা, প্রত্যেকের জন্মকুণ্ডলী আমি দেখতে পাচ্ছি না। এটা একটা সার্বিক বিচার। যদি আপনার ভাগ্য ভালো থাকে, আপনার রাহু এবং শনি স্থিতি যদি ভালো থাকে, নিশ্চিতরূপে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটবেই। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।